দগ্ধ রোগীদের রক্তের সংকট নেই, প্রস্তুত আছেন পর্যাপ্ত স্বেচ্ছাসেবী। ভার্জিনিয়ায় জয়ের বিলাসবহুল দুই বাড়ির সন্ধান। দাঁত নামে যেই শুটে চলে আসেন সহশিল্পী, অস্বস্তিতে পড়েন বিদ্যা বালান। আসসালামু আলাইকুম, জিবিসি টেলিভিশনে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি সামিয়া সুলতানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজধানীর উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ রোগীদের চিকিৎসার রক্তের প্রয়োজনীয়তা নিয়ে জনমনে যে উদ্বেগ ও গুজব ছড়িয়ে পড়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন ও অযৌক্তিক বলে জানিয়েছেন সংশ্লিষ্ট চিকিৎসকরা। স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, সব ব্লাড গ্রুপের জন্য পর্যাপ্ত স্বেচ্ছাসেবী রক্তদাতা প্রস্তুত আছেন এবং প্রয়োজন মাফিক তাদের তালিকা সংরক্ষণ করা হয়েছে। বুধবার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে। এক বার্তায় জানানো হয়েছে, দগ্ধ রোগীদের জন্য প্রয়োজনীয় রক্ত নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। যথেষ্ট সংখ্যক স্বেচ্ছা রক্তদানে আগ্রহী ব্যক্তির ব্লাড গ্রুপ, নাম ও ফোন নম্বর তালিকাভুক্ত করা আছে। যেহেতু এ ধরনের রোগীদের ক্ষেত্রে ফ্রেশ ফ্রোজেন প্লাজমা দেয়া হয়, তাই আগে সংগ্রহ করে রাখা হচ্ছে না। যখনই বিশেষজ্ঞরা মনে করবেন প্রয়োজন, তখনই তালিকাভুক্ত স্বেচ্ছাসেবীর সঙ্গে যোগাযোগ করে রক্ত সংগ্রহ করে রোগীকে দান করা হবে। এমতাবস্থায় কোনো ব্লাড গ্রুপেরই রক্তের সংকট নেই, এমনকি সে ধরনের পরিস্থিতির উদ্ভব হওয়ার কোনো সম্ভাবনাও নেই। রক্তের প্রয়োজনে deputy civil surgeon doctor Sarkar ফারহানার কবিরের সঙ্গে যোগাযোগ করার জন্য বলা হয়েছে। ভার্জিনিয়ায় জয়ের বিলাসবহুল দুই বাড়ির সন্ধান। মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের দুইটি বাড়ির সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন। বাংলাদেশি টাকায় তিপ্পান্ন কোটি টাকার বেশি মূল্যের বাড়ি দুইটি ভার্জিনিয়ায় অবস্থিত, যা কেনা হয়েছিল দু হাজার চব্বিশ সালের ছয় জুলাই ও দু হাজার চোদ্দ সালের পাঁচ মে। দুদক থেকে পাওয়া তথ্যানুযায়ী শেখ হাসিনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব আহমদ ওয়াজেদ জয়ের ভার্জিনিয়ায় একাধিক বাড়ির খোঁজ পাওয়া গেছে। যাচাই করে দেখা গেছে তিনি বাংলাদেশের আয়কর নথিতে এসব বাড়ির তথ্য দেননি। নাম প্রকাশ না করার শর্তে দুদকের ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেন, সজীব ওয়াজেদ জয়ের মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় দুইটি বাড়ির সন্ধান পাওয়ার পর যাচাই বাছাই শেষে তা জব্দের উদ্যোগ নেওয়া হয়েছে। দুদকের অনুসন্ধান দল ঠিকানাসহ সুনির্দিষ্ট তথ্য কমিশনে দাখিল করার পর কমিশন থেকে অনুমোদন দেওয়া হয়েছে, যা চব্বিশ জুলাই বাংলাদেশের আদালতে দাখিল করা হতে পারে। আদালত আদেশ দেওয়ার পর আইনি প্রক্রিয়া অনুকরণ করে যুক্তরাষ্ট্রের আদালতে পৌঁছানো হবে, যার ভিত্তিতে যুক্তরাষ্ট্র সরকার বাড়ি দুইটি জব্দ করতে পারে। এবার বিনোদনের সংবাদ।
দাঁত না মেজে শুটে চলে আসেন সহশিল্পী, অস্বস্তিতে পড়েন বিদ্যা বালান। ঘনিষ্ঠ দৃশ্য শুট করার আগে ব্যক্তিগত পরিচ্ছন্নতা কতটা গুরুত্বপূর্ণ সেটি জানালেন বলিউড অভিনেত্রী বিদ্যা বালান। ক্যারিয়ারের শুরুর দিকে এক তিক্ত অভিজ্ঞতা ভাগ করে নিয়ে বিদ্যা জানালেন, এক সহ অভিনেতার কারণে চরম অস্বস্তিতে পড়েন তিনি। এক সাক্ষাৎকারে বিদ্যা বলেন, এক ঘনিষ্ঠ দৃশ্যের আগে আমার সহ অভিনেতা চাইনিজ খেয়ে শুটে এসেছিলেন, দাঁতও মাজেননি। আমি মনে মনে ভাবছিলাম তার কি কোনো প্রেমিকা নেই। আমি তখন ইন্ডাস্ট্রিতে একেবারেই নতুন, তাই তাকে মিন্ট বা কিছু মুখশুদ্ধির কিছু দেয়ার সাহস পাইনি। খুবই বিব্রত অস্বস্তিতে পড়েছিলাম। নিজের পরিচ্ছন্নতা বিষয়ে বিদ্যা বালান মনে করেন, স্ক্রিপ্টের প্রয়োজনে ঘনিষ্ঠ দৃশ্য করতে হলেও শুটিংয়ের আগে ন্যূনতম যত্নশীল থাকা দরকার। তবে সব অভিজ্ঞতাই এমন অস্বস্তিকর ছিল না বলেও জানিয়েছেন অভিনেত্রী। তিনি জানান, পরিণীতা ছবির শুটিংয়ের সময় সঞ্জয় দত্তের সঙ্গে একটি ঘনিষ্ঠ দৃশ্য করতে গিয়ে ঠিক উল্টো অভিজ্ঞতা হয়েছিল তার। বিদ্যার ভাষায় সঞ্জয় দত্ত নিজেই এসে বলেছিলেন তিনি বেশ নার্ভাস, কিভাবে দৃশ্যটি করবেন বুঝে উঠতে পারছেন না। আমি তো অবাক, এত বড় তারকা হয়েও এত বিনয়ী ব্যবহার। সংবাদের শেষ পর্যায়ে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। দগ্ধ রোগীদের রক্তের সংকট নেই, প্রস্তুত আছেন পর্যাপ্ত স্বেচ্ছাসেবী। ভার্জিনিয়ায় জয়ের বিলাসবহুল দুই বাড়ির সন্ধান। দাঁত না মেজেই শুটে চলে আসেন সহশিল্পী, অস্বস্তিতে পড়েন বিদ্যা বালান। জিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন জিবিসি অফিসিয়াল ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।